হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালা আছেন। আপনারা দোয়ার বরকতে ইনশাল্লাহ আমরাও ভালা। বর্তমান আয়া পড়ছি একটা জায়গার মধ্যে, খুব সুন্দর জায়গা। আর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন ইমরান ভাই, জেলার ভিডিও সব সময় আমরা পাইতাছি, like comment share করতাছি, দেখে খুব ভালা লাগে। আজকে তারার লগে আয়া হেরা যোগদান হইছি, তে দেখবেন আশা করি। এই যে আমার ভাই, এই যে ভাইজান বুড়ার পার্ট করে, কি মস্তি মস্তি পার্ট করে দেখইন তো। আর এই যে রাব্বুল ভাই, যারে দেয়া আজকা বহুত ফেমাস, হেলার বুগল আইছি। ইমরান ভাই, ইমরান ভাইরেও দেখাইতেছি, বেহিরি বেহি দেখুন, দেখে হেরে। আর খলিল ভাই, ও আমরার দাদা, পূর্বর দাদা, বাংলাদেশি গুন্ডা। তে হেলার ফারাদে আমরা এই যে ইমরান ভাইজান, হেলার ফারাদে জগৎ ভাই, খুব সুন্দর সুন্দর পার্ট করে দেখইন তো। তে আজকে আয়া তারার লগে যোগদান হইছি, তারা দুই চার কথা রাখবো আমরার চ্যানেলের বিষয়ে, তাই শুনবেন। তে ভাইজান, দুই চার কথা কইয়ে দিন।
দুই চার কথা ভাই। হ্যাঁ। তোমার চ্যানেলের নাম কি কিচ্ছুই কইলা না, আতা পাতা নাই, খালি আইহারে ব্লগ বানাইলি, হইলো নাকি?
বিন্দাস মিউজিক ইনি।
ও, আসসালামু আলাইকুম। বিন্দাস মিউজিক ইনি চ্যানেলটা তারার খুব সুন্দর সুন্দর ভিডিও বানা। আশা করি আইনারাও দেখবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওগুলা দেখবেন আর ডেলি ভিডিও দেও।
জি।
হ্যাঁ?
জি।
ইনশাআল্লাহ তো তারা daily daily video দেয়। তে ইনশাআল্লাহ তো আইনারা সাপোর্ট করবেন। এই দুই চার কথা কইলাম। আমারও ভাই আনছিরি আছে, সুডু ভাই ইমরান আছে, ইন্দা জগৎ ভাই আছে, আমার সুডু ভাই, আমার সুডু ভাই রাব্বুল আছে, সব তো সুডু ভাই, তারাও দুই চার কথা কইব ইনশাআল্লাহ দা।
রাব্বুল ভাই, আনছি, দুইটা কথা কইয়ে দিন।
আমি কি কইম? আমি নিজেও ভাইজানরার ভিডিও দেখি, তাই বন্ধুরা, আপনারাও দেখবেন। ভিডিও বিরাটই ভালো, দেখি আমরাও দেখতে ভালো লাগে, like comment share করবেন, বুঝছেন না?
সুন্দর কথা।
ভাই, দাদা, দাদা, দাদা কিছু কও।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো ভাইজানরা আইছি আজকে, বিরাটই ভালো লাগছে। একটি সবে টিমের লগে তারার লগে লগ হইছি, তো তারা কমেডি ভিডিও বানায়, ভালো লাগে ভিডিওগুলা। তো বিন্দাস এনি চ্যানেলটা ফলো করে নেবেন, আর ভিডিও গিয়ে ভিতরে ঢুকিয়ে এরা দেখবেন, তো অনেক ভালো ভালো ভিডিও। তো ভাইজানরা আইছে, এরকম বা গ্রুপ আমরা লগ হইলে অনেক ভালো লাগে। এরকম নাকি আমরা ভিডিও বানাইতেছি, আর একটা গ্রুপ লগ হইলে, আমরা দেখা হইলে সেরান্দি বহুত ভালো লাগে আর কি, মন ভালো লাগে আর কি। তো এটাই, তো চ্যানেলটা ফলো করবেন, এটাই আশা করি।
আর জগৎ ভাই, কিছু
ভাই কও। তো সে জায়গার মধ্যে আমার বড় বড় সিনিয়র আছে, তারা যেহেতু কইছে, তা আমি তো এনে কইবার কিচ্ছুই না। কারণ আমরা ইন্ডিয়া আর বাংলাদেশ দুইটা দেশ, তো বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর যারা যারা আছে আর কি, তাগর ভিতরে আমি প্রায় দিই বহুত মিল, কারণ যে কোনো একটা প্রোগ্রাম যখন হলে দিই সারা গা উঠে পড়ে, কিন্তু এই মিল আমরা আসামও নাই। তো এই হিসেবে একলগে যুক্ত থাকলে মানে বহুত একটা ভালো লাগে। তো বেশি কিছু কইতাম না, সবে মিলা জিলা কাম করবেন, সবে সবের সাপোর্ট করবেন, কারণ একজনের ভিডিও বানালে একজন না দেখলে জীবনে কেউ আগুয়া যাবার হইতো না, বেহে বেহে সাপোর্ট করা লাগবে। তো ভাইজানরা ভালা ভালা ভিডিও বানা, কি চ্যানেলটার নাম না কইছিলেন?
বিন্দাস মিউজিক।
বিন্দাস মিউজিক NE। তো ঠিক আছে, এই চ্যানেলটা সবাই ফলো করবেন। আর যদি ভিডিও ভালা সালা লাগে তাহলে ফলো করবেন, খারাপ লাগলে ফলো করুন না, আমারও করুন না যে। ডাইরেক্ট সিধা আলাপ, বাংলা কথা এক সিধা আলাপ। ভালা হইলে ফলো করবেন, ভালা না হইলে ফলো করুন না যে। ডাইরেক্ট ডাইরেক্ট আলাপ।
সবেরই সবই ভালা।
তো সবেরই সবে সাপোর্ট করবেন। তো এইভাবে ভাইজানরা একটু আগুয়ে আগুয়ে লয়ে যাবেন। মানে একজনের একটা কথা কই, আজকে আমার চোখের সামনে দিয়ে একজন মানুষ বড়, এটা আমার দেখে ভালা লাগুন লাগবো, বা আমার মনের মধ্যে খুশি লাগুন লাগবো, যেন অমুক বড় হইতেছে, কিন্তু আমরার ভিতরে এটা নাই।
আরে এটা নাই, উল্টা পাল্টা লাভ করো। তোমার মনের মধ্যে কি সামনে বললো কি ভাই তোমার ভিডিও দেখি, পাঁচ দাহেরা তো তুমি কইতেছো, একটা বস্তু আরো আরো ইয়া করবার চাও,
এই যে কথা হাতটা মারছে। হ্যাঁ। আজকে ধরুন যে, হ্যাঁ, বড় ভাই দিকেছে তার মানি আমি। আজকে আমার যদি শুরু মোড হইতো, আমার তো এবার ধরে একটা দোকানে উড়াতে ধরে মিলাম। আচ্ছা, যাই হোক, বহুতই ভালো লাগলো। তো ভাইজান আর দুই এক কথা কইয়া শেষ করে দিব, না অবশ্যই ব্লগটা যত পারবেন তত শেয়ার করবেন।
তো বন্ধুরা, এটাই ভালো লাগছে ভাইজান। তো এটাই কেমন রইলো, একবার হইলেন না, ভালো মতন কাম করবেন, ভালো ভালো ভিডিও দিন।